কান্নাকাটি করলে দীপা সেই মুহূর্তে বলে, ওরা চলে আসছে, ওদের সামনে যা বলার আমি বলবো। এই বলে মাথার দিব্যি দেয় রূপাকে, যেন ও কিছু না বলে। আমার মাথার দিব্যি রইল, যদি তুই সত্যি কথা বলেছিস তাহলে আমার মরা মুখ দেখবি। দীপা একটুও সময় নষ্ট না করে পুলিশ স্টেশনে ফোন করে জানিয়ে দেয় যে সে নিজের হাতে একটা খুন করেছে। আর সব কিছুর মাঝখানে রূপা অজ্ঞান হয়ে পড়ে যায়। এরপর দেখা যাবে সূর্য এবং বাকিরা সোনাসহ সবাই চলে আসছে সেখানে। আর তখন সূর্য দেখতে পারে যে রুডির পালস আর কাজ করছে না। তখন বুঝতে পারে যে রুডি মারা গিয়েছে। তখন সোনা বলে, তোমরা মা মেয়ে মিলে আমাকে বিধবা করে দিলে। তখন দীপা বলে, রুডি আমাদেরকে শেষ করবে, তার আগেই রক্ত বীজের ঝাড় আমি নিজেই শেষ করে দিয়েছি, আমি সোনাকে মুক্ত করে দিয়েছি। সূর্য তখন বলে, না দীপা, তুমি সত্যি কথা বলছো না, কিছু একটা হয়েছে এখানে, রূপার এই অবস্থা কি করে হলো? তখন সোনা বলে, রুডির নামে বানিয়ে বানিয়ে আরও কথা বলো, ও তো আর বেঁচে নেই যে নিজের নামে সত্যি কথাগুলো বলতে পারবে। তখন দীপা বলে যে রুডি কুমারের নাতি, সেটা আমি সহ্য করতে পারছিলাম না, রূপা আমাকে আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু আমি ওকে সরিয়ে দিয়েছি, তার জন্যই তো গালে চোট পেয়েছে আর ব্লাউজটা ছিঁড়ে গেছে। সোনা তখন বলে, চুপ করো তুমি, আমি পুলিশকে সব কিছু বলে দিব। তখন দীপা বলে, পুলিশকে তো আমি নিজেই ফোন করেছি, এখানে একটা খুন হয়েছে, আর পুলিশ আসবে না? পুলিশ এসে দীপাকে নিয়ে যায়। সূর্য বুঝতে পারে দীপা কিছু একটা গোপন করার চেষ্টা করছে, সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব দীপার সঙ্গে পুলিশ স্টেশনে গিয়ে দেখা করতে হবে। এদিকে রূপার জ্ঞান ফিরে আসে। তখন সোনা রূপাকে জিজ্ঞেস করে যে মা যখন রুডিকে মারছিল তখন তুমি মাকে আটকাতে পারলে না সোনা? তখন সোনা নিজেই নিজের শাখা ভেঙে দেয় আর বলে, আমি আমার মাকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। দীপার অদ্ভুত ব্যবহার দেখে পুলিশ অফিসার অবাক হয়ে যায়। দীপাকে তখন বলে, আমি তো শুনেছিলাম মেয়েরা নাকি মায়ের জাত হয়। তখন দীপা বলে, আপনি বুঝি কোনো মেয়েকে অস্ত্র তুলতে দেখেননি? দীপা বুঝতে পারে যে তার সঙ্গে কথা বললেই যে কেউ বুঝে যাবে যে সে মিথ্যে কথা বলছে আর রূপা বিপদে পড়তে পারে। সেই জন্য দীপা পুলিশ অফিসারকে জানিয়ে দেয় সে কারো সঙ্গে দেখা করতে চায় না। সূর্য তখন জোর করে পুলিশ স্টেশনে উকিল নিয়ে আসে আর দীপার এই ব্যবহারটা দেখে সূর্য কিছুই বুঝতে পারে না। তখন দীপা মনে মনে ভাবে, আপনি আমাকে দেখলে সত্যিটা বুঝতে পেরে যাবেন ডাক্তারবাবু, সেই জন্য আমি আপনার সাথে আসতে পারবো না, আপনার সামনে আসতে পারবো না। আজকের আপডেটটি কেমন লেগেছে কমেন্টস।